আমরা অবশ্যই পদক্ষেপ নেব, অতি তাড়াতাড়ি আমাদের লোন এগ্রিমেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শিবলী সাদিক, দিনাজপুর ছয়, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, আমি প্রায় দেড় বছর আগে আমার নির্বাচনী এলাকা হাকিমপুরের জন্য ডিও লেটার দিয়েছিলাম যে হাকিমপুর একটি ল্যান্ডপোর্ট রয়েছে, যেখান থেকে বছরে প্রায় ছয় সাতশো কোটি টাকা রাজস্ব সরকার পেয়ে থাকেন। সেই স্টেশনে ঢাকাগামী কোনো ট্রেন থামে না, স্টেশনের যাত্রী ছাউনি জরাজীর্ণ, সিট নাই, টিকিট পাওয়া যায় না। সম্প্রতি কিছুদিন আগে সেই স্টেশন থেকে স্টেশন মাস্টার থেকে শুরু করে রেলওয়ের যারা কর্তৃপক্ষ, লোকাল অথরিটি, তাদেরকেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি মাননীয় মন্ত্রীর কাছে সবিনয় নিবেদন করব যে আমার নির্বাচনী এলাকার ওই হাকিমপুরের একটা ভ্যালুয়েবল জায়গা, যেখানে শত শত হাজার হাজার ব্যবসায়ী প্রতিদিন যাতায়াত করছেন এবং ইন্ডিয়া থেকে যারা আসেন সেখান থেকে সরাসরি ওই ট্রেনে উঠেন, ঢাকায় আসতে পারেন।
প্রশ্ন করুন মাননীয় সদস্য।
স্টেশনটি যদি বন্ধ করে দেওয়া হয়, ট্রেন যদি না থামে, টিকিট না থাকে, এই যে শত শত কোটি টাকা রাজস্ব যারা দিচ্ছেন তারা, তাদের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। সেই এলাকার মানুষ দাবি জানিয়েছেন, মন্ত্রী মহোদয়ের এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবেন কিনা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য বলেছেন স্টেশন বন্ধ করে দেওয়ার প্রশ্নই উঠে না। বিএনপির আমলে একশো চল্লিশটি স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এই যাবৎ চল্লিশটি স্টেশন পুনরায় চালু করেছি। বন্ধ স্টেশনগুলো পর্যায়ক্রমে চালু করার প্রক্রিয়া আমাদের অব্যাহত। কিছুদিন পূর্বে আমি আমরা রেলওয়ের মাধ্যমে ষাটটি বন্ধ স্টেশন চালু করেছি। এই স্টেশনগুলি বিএনপির আমলে বন্ধ করে দেওয়া হয়েছিল। বাকি বন্ধ স্টেশনগুলো আমরা পর্যায়ক্রমে চালু করব। মাননীয় সংসদ সদস্য হাকিমপুর স্টেশনে যে বিরতির কথা বলেছেন, তিনি বলেছেন বন্ধ করার কোনো প্রশ্নই উঠে না। যেগুলি বিএনপির আমলে বন্ধ ছিল সেগুলি আমরা চালু করে দিচ্ছি, বন্ধ তো প্রশ্নই উঠে না। তিনি যে দাবি করেছেন সেখানে একটি ল্যান্ডপোর্ট আছে, সত্যি কথা, গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনে আমরা অবশ্যই চালু করব। এটাকে আমাদের সীমিত অর্থ দ্বারা রিমডেলিং করে দেব। আমার তিনি যে কাঙ্ক্ষিত বিরতি চেয়েছেন, যদি তিনি এ ব্যাপারে কোনো ডিল অর্ডার দিয়ে থাকেন, অবশ্যই স্টেশনে আমরা বিরতির ব্যবস্থা করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ ইয়াহিয়া চৌধুরী, সিলেট দুই, আপনি একটি সম্পূরক প্রশ্ন।